আমাদের মাঝে ঋত্বিক উপস্থিত হয়েছে। ঋত্বিক মুখে কি খয়নি? ও ঝাড়খণ্ড, ও ঋত্বিকও আমাদের ফ্যান।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তো ঋত্বিক বলো তুমি যে তোমার কি রকম মেয়ে চাই? তো তুমি তো বিবাহযোগ্য পাত্রী খুঁজছো, বলো একটু দর্শকদের সামনে তুলে ধরতে চাই আমি। আচ্ছা, মোটা মেয়ে। আচ্ছা,
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো দেখি।
আর হাইট কিরকম হবে? দশ বারো ফুট?
বড় ফুট।
পনেরো ফুট?
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর মোটা সোটা কিরকম, মানে ওজনের দিক থেকে বলছি, দু তিন কুইন্টাল হলে চলবে?
হুম,
দু তিন কুইন্টাল হয়ে যাবে তো?
ऐसे में बड़ा सख्त लौंडा हूँ।
আচ্ছা, ফর্সা কিরকম হতে হবে?
ফর্সা আমার
ঋতুপর্ণা মতো? না, ঋতুপর্ণা চাও না শতাব্দী না রচনা, কিরকম ব্যাপারটা একটু যদি খুলে বলো আমাদেরকে, একটু ভালো হয়।
ওই কোন মেয়ের কথা কইতেছো?
শতাব্দী না রচনা? রচনা।
বাবা,
আর এদিকে ঘুরে বলো তুমি, তোমার জন্য পাত্রী খুঁজছি আমি, তুমি এবার এটা আমি মেনে নিতে পারছি না। নাম বলো।
অরিজিৎ পাত্র।
অরিজিৎ পাত্র। বাবার নাম?
রবীন্দ্রনাথ।
রবীন্দ্রনাথ পাত্র। ডাক নাম কি ঋত্বিক?
হুম।
সবাই তোমাকে ঋত্বিক বলেছে না নাকি? গুড।
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
তো আমাদের ঋত্বিক গান গাইবে, তো তার আগে একটু গলাটা ঝেড়ে নিচ্ছে, কেসে নিচ্ছে। ঋত্বিক, তোমার কাছ থেকে আমরা একটা গান শুনতে চাই, তুমি একটা গান গাও। না না, ছেলে ভালো ছেলে, বিড়ি খায় না, ও খুব এখন ভদ্র হয়ে গেছে। বিয়ে করবে না, বিবাহযোগ্য পাত্রী খুঁজছে। তো ঋত্বিক একটা গান গাও, গান।
ও সব গানটা করে
সেই সেই গানটা। হ্যাঁ, সেই সেই।
समझ रहे हो?
ওনার ওনার এ সব মানে কি ছাট, ওদেরকে বের করে দেওয়া হয়েছে।
বারে বা,
তুমি গান গাও।
নাধে নাধে জপা করো, কৃষ্ণ নামে জপা করো।
গুড।
নাধে নাধে জপা করো, কৃষ্ণ নামে জপা করো।
मजा आया।
প্রেম করেছি প্রেম করেছি নাদা সুন্দরী, জনানিতে নিয়রনে গৌরী, কিষণ টানা চিকন টানায় বাজে বাঁশুরি। প্রেম করেছি প্রেম করেছি নাদা সুন্দরী, নিয়ে বরে নিয়ে গৌরী, কদম টানা কদম টানা চিকন টানা বাজে বাঁশুরি।
আরেকটা গান গাও।
সুখ গানটা কইব?
সেইটা সেইটা সেই হিন্দি গানটা।
রাধে রাধে তো?
না না, হিন্দি গানটা। পালাংসা জাবানকে।
পাহান্তে জিঙ্কা নেই পানাস্তি নামানি মা দশত। হুম
रुको जरा।
হুম, একটু মন্ত্র কয়ে দাও, পূজার মন্ত্রটা।
अरे कहना क्या चाहते हो?
মা যশোদা নয়ন মন নিশ্চয় মনি, আমি মা যশোদা মাখন নিচ্ছি ও গোপাল মাখন।
তো যারা যারা আমাদের এই শিল্পীকে বায়না করতে চাইছো, যে সমস্ত কমিটি কিংবা সুহৃদয় ব্যক্তিগণ, তো আপনারা আমাদের এই প্রোফাইলে যোগাযোগ করতে পারেন।
কও কি?
খুব স্বল্প খরচে এবং সুদক্ষ <clears throat> sorry সুদৃঢ় গলা দিয়ে উনি গান শোনান।
अबे साले।
ওনার অনেক প্রতিভা রয়েছে,
আমার দেখতে খুব ইচ্ছা করছে, তাই না?
সেগুলো ফুটিয়ে তোলেন। সবার সামনে তো আর বলা যাচ্ছে না, তো ওনার একটা মার্কেটিং ভ্যালু রয়েছে, ওটা ডাউন হয়ে যেতে পারে, তাই উনি আমাদের কাছে সবটা খুলে প্রকাশ করতে চাইছেন না। তো যে সমস্ত কমিটিরা ওনাকে চাইছেন আমাদের সঙ্গে শীঘ্রই যোগাযোগ করুন, সিটগুলো বুক হয়ে যাচ্ছে তাড়াতাড়ি।
তাইলে এখন উপায়?
ওনার তো খুব চাপ এখন, হয়তো আজকের দিনটা আমরা ফ্রি পেয়েছি ওনাকে, উনি মাঠে ছাগল চড়াতে এসেছিলেন, তো ওখান থেকে ওনাকে তুলে নিয়েছি আমরা। তো আপনাদের সবাইকে বলা হচ্ছে, আপনারা মোটামুটি যদি কারোর প্রয়োজন হয়, এই শিল্পী খুব মোটামুটি এই মাসটা ফাঁক আছে না, এই চৈত্রের লাস্ট দুটো দিন ফাঁক আছে, পয়লা বৈশাখ থেকে শো আছে ওনার। তো উনি সাধারণত নাইটে শো করেন,
Yeah, boy.
ডেতে উনি ছাগল চড়ান। ওটা বড় কথা নয়, বড় কথা হলো শিল্পীর শিল্প সত্তাটা তুলে ধরতে চান উনি। তো সবাই একটু যোগাযোগ করবেন কাইন্ডলি। আর যদি কারো কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলতো, তোমার মোবাইল নাম্বারটা একটু বলে দাও।
ওয়ান থ্রি ফোর নাইন জিরো.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই পাঁচটা ওনার কন্ট্যাক্ট নাম্বার, স্পেশাল নাম্বার, দুবাইয়ের সেট ব্যবহার করে। তো খুব ভালো লাগলো ঋত্বিকবাবুকে অনেক অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই একটু ওনার দিকটা দেখবেন ভেবে।